নমস্কার সবাইকে স্বাগত আজকে dinlipi-তে। কেমন আছো তোমরা? আমিও খুব ভালো আছি। কেমন কাটলো তোমাদের শিব চতুর্দশী? আমার শিবরাত্রি কেমন কাটলো সেটাই তোমাদেরকে দেখাবো, আর বলবো মহাদেব ও পার্বতীর বিবাহের কাহিনী, কিভাবে দেবাদিদেব মহাদেবের সাথে হিমালয় কন্যা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। ঘরের পুজো আমার হয়ে গেছে, এবার ছেলেকে স্নান করিয়ে ওকে দিয়ে বাবার মাথায় জল ঢালাবো।
কেমনি হাত দাও, কেমনি হাত দাও, হ্যাঁ, দিয়ে ওম নমঃ শিবায় বলো। তিনবার হাত বলো না, একবার।
আর দুপুরে চলে গেছিলাম আমাদের বাদকুল্লার আশ্রমে। সেখানে সব নিয়ম ও মন্ত্র পাঠের দ্বারা জল ঢালা হয়, আর অনেক বড় শিবলিঙ্গ রয়েছে সেখানে। জল ঢালবো আশ্রমে কিভাবে শিবরাত্রি পালন হয় সেটাও দেখাবো তোমাদেরকে, আর তার সাথে শিবের বিবাহের গল্প। শেষ পর্যন্ত থাকতে হবে তোমাদেরকে।
ওই যে সব বাইরে বের করে দিয়েছে দোকান।
আশ্রমে অনেক শিবলিঙ্গ রয়েছে, সেটাও দেখাবো তোমাদের। আমরা চলে এসেছি আশ্রমে। পুজোটা আগেই সেরে নেব, তারপর পুরো আশ্রমটা ঘুরে তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় জল ঢালা হয় শিবের মাথায়। আগে আমরা চলে যাব যেখানে পুজো হচ্ছে সেখানে। প্রত্যেক বছর আশ্রমে এইভাবেই শিবরাত্রির পুজোর আয়োজন করা হয়। এখানে দু জায়গাতে পুজো হচ্ছে, সবাই গোল করে ঘিরে বসে রয়েছে। আমরা চলে গেলাম ওইখানটাতে। এখানে পাঁচজন করে সবাইকে নিয়ে মন্ত্রপাঠের দ্বারা জল, ফুল, বেলপাতা অর্পণ করে ঠাকুরকে প্রণাম মন্ত্র পড়িয়ে তারপর পুজো সম্পন্ন করা হচ্ছে। চলো এবার শুরু করা যাক পার্বতী আর দেবাদিদেব মহাদেবের বিবাহ সম্পর্কে।
ইদং স্নানিয়ং মধু ওম হোম সদ্যজাতায় নমঃ। ওম নমঃ শিবায়।
নমঃ শিবায় বলে বলে বাবা দিতে হবে। এবার ফুল থাকলে ফুল নেবে চারবার ফুলের
পার্বতী শিবকে বিবাহ করার ইচ্ছা রাখতেন, পাশাপাশি সমস্ত দেব দেবতাও শিব পার্বতীর বিবাহে ইচ্ছুক ছিলেন। পার্বতীর কাছ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে দেবতারা কন্দর্পকে শিবের কাছে পাঠিয়েছিলেন। শিব সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন ও তৃতীয় নেত্র দিয়ে তাকে ভস্ম করে দেন।
বলো নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় বলে
কিন্তু শিবকে নিজের স্বামীরূপে মেনে নিয়েছিলেন পার্বতী।
নিয়ে নাও।
তাই শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন তিনি। তার তপস্যার জোরে সমস্ত স্থানে হাহাকার শুরু হয়েছিল। বড় বড় পর্বতেরও ভিত নড়ে গিয়েছিল। তখন শিব নিজের ধ্যান থেকে উঠে এবং পার্বতীকে বলেছিলেন যে তিনি যেন কোনো যুবরাজের সঙ্গে বিয়ে করে নেন, কারণ শিবের সঙ্গে বসবাস করা সম্ভব নয়। কিন্তু হিমালয় কন্যা পার্বতী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তিনি শিব ছাড়া কাউকে বিবাহ করবেন না। পার্বতীর ভালোবাসা দেখে মহাদেব তাকে বিবাহ করতে রাজি হয়েছিলেন। শিব যখন পার্বতীর সঙ্গে বিবাহ করতে যান, তখন তার সঙ্গে ডাকিনী, ভূত, প্রেত, পেত্নী ছিল। ডাকিনী ও পেত্নীরা শিবকে ভস্ম দিয়ে সাজিয়ে দিয়েছিলেন ও হাড়ের মালা পরিয়েছিলেন। শিবের এই আশ্চর্যজনক বরযাত্রী পার্বতীর গৃহে পৌঁছালে সমস্ত দেবতা চমকে ও ভয় পেয়ে গিয়েছিলেন।
না,
এই বিচিত্র রূপে শিবকে মেনে নিতে পারেননি পার্বতীর মা মেনকা।
দাঁড়াও এক মিনিট। বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তখন তিনি শিবের সঙ্গে নিজের মেয়ের বিবাহ দিতে অসম্মত হয়েছিলেন।
চলো।
পরিস্থিতি খারাপের দিকে এগোতে দেখে পার্বতী শিবকে বিবাহের জন্য নিয়ম নীতি অনুযায়ী তৈরি হয়ে আসতে প্রার্থনা করেছিলেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিব তার প্রার্থনা স্বীকার করেছিলেন। তখন সমস্ত দেব দেবতা শিবকে সুন্দরভাবে বরবেশে সাজিয়ে দিয়েছিলেন।
ঐশ্বরিক জল দিয়ে মহাদেবকে স্নান করানো হয়। রেশমের ফুল দিয়ে সাজানো হয়েছিল। শিবের এই দিব্য রূপ দেখে পার্বতীর মা বিবাহে রাজি হয়েছিল। ব্রহ্মার উপস্থিতিতে ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে বিবাহ সম্পন্ন হয়। এই ছিল আজকের দেবাদিদেব মহাদেব আর পার্বতীর বিবাহের কাহিনী। এখানে আশ্রমের ভেতরে ছোট ছোট ১২টি শিবলিঙ্গ রয়েছে। সেখানে আমি, প্রনীল আর মা একসাথে তিনজনে মিলে বাবার মাথা জল ঢালছিলাম। আর তার সাথে মন্ত্র তো উচ্চারণই হচ্ছিল, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঢোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কেমন কেমন?
হাত দে, হাত দে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আশ্রমে জল ঢালা প্রায় শেষ, এবার আমরা বাড়ি ফিরব।
তুমি দিবা, তুমি দিবা একটু।
তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।